চিংড়ি মাছ দিয়ে অনেক recipe তোমরা খেয়েছো, কিন্তু এই কুমড়ো পাতা দিয়ে আজ করব চিংড়ি মাছের ভাপা। অসম্ভব লোভনীয় recipe টি হয়। এই recipe দিয়ে কিন্তু পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। তো আমি সুস্মিতা আর আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। তো এই চলো, এই কুমড়ো পাতা দিয়ে ভাপাটা করার জন্য আমি এখানে দেখো বেশ কয়েকটা কচি কচি কুমড়ো পাতা নিয়েছি। খুব বেশি কিন্তু নেওয়ার দরকার হয় না, তো পরিমাণ আমি কমই নিয়েছি। আর এই কুমড়ো পাতার পরিবর্তে কিন্তু লাউ পাতা দিয়েও করা যাবে, সেটাও খেতে অপূর্ব লাগবে। কিংবা যে কচুর যে পাতাটা হয় সেই কচু পাতাও দিয়ে করা যাবে। যে কোনো পাতা দিয়ে কিন্তু ভাপা খেতে ভীষণই ভালো লাগে। মানে লাউ পাতা, কুমড়ো পাতা আর কচু পাতা, এই তিনটে পাতা দিয়ে কিন্তু খেতে অপূর্ব লাগে। আর কুমড়ো পাতাগুলো এরকম যে যখন ডোয়ার দিকটা, মানে কি বলবো, পাতার সাথে যে ডোয়াটা আছে সেটা মানে এইভাবে টেনে নিচের দিকে টেনে টেনে যে আঁশটা আছে সেটাকে বের করে নেবে। তারপরে সবগুলো পাতা এভাবে এক জায়গায় করে পাতাগুলো কুচো করে কেটে নেব। খুব বেশি কিন্তু ছোটো ছোটো করার দরকার না, খুব বেশি মোটা রাখার দরকার নেই, মানে মিডিয়াম সাইজ করে একদম ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর এই পাতার ভাপা খেতে অসম্ভব ভালো লাগে। এটা মাছ কেন, এটা নিরামিষভাবেও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এইবার এই পাতাটা বাটির মধ্যে তুলে নিলাম। আর এই পাতার উপরে একটু নুন দিয়ে এটা মাখিয়ে বেশ ভালো হয়, মানে পাতার গায়ে নুনটা যেন লেগে যায়, একটু ওপিট ওপিট করে নিয়ে এটাকে এইভাবে সাইডে রেখে দেবো। তাহলে দেখবে পাতাটা কিন্তু খুব সহজেই কিন্তু সফট হয়ে যাবে। আর একটা মশলা তৈরি করব, এর জন্য এখানে একটা বাটি নিয়েছি। এখানে নিয়েছি 2 চামচ মতো পোস্ত। পোস্তটা আমি এখানে 2 চামচ নিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে। যদি পরিমাণটা বেশি হয় তাহলে আর একটু বেশি নেবে। আর 2 চামচ পোস্ত নিলাম, ওই জন্য 1 চামচ মতো সাদা কালো সর্ষে মিশিয়ে নিলাম, আর একটু বেশি নিলাম, 1 চামচ একটু বেশি নিলাম। আর নিয়েছি কাঁচা লঙ্কা 3-4টে। তো ভাবলাম 4টে দেবো, তো একটা কমিয়ে দিলাম, 3টে দিলাম। আর সামান্য নুন দিলাম। তো একসাথে পেস্ট করলে দেখবে তেতো ভাবটা কিন্তু অনেকটাই কম হবে, মানে তেতো হবে না সর্ষের যে পেস্টটা সেটা। আর এখানে দিয়ে দিলাম কিছুটা নারকেল। নারকেলটা পুরোটাই অপশনাল, না চাইলে নাও দিতে পারো। সবগুলো একসাথে আমি পেস্ট করে নিয়েছি। এইবার এখানে আমি নিয়েছি টিফিন বাটি। আমি এখানে টিফিন বাটির মধ্যে এটা করব। তো প্রথমে যে পেস্টটা তৈরি করলাম সর্ষে, পোস্ত, নারকেল, কাঁচা লঙ্কা, সেই পেস্টটাই বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি। আর ওই বাটিটা ধুয়েই আমি সামান্য জল কিন্তু ব্যবহার করলাম। জল কিন্তু খুব বেশি নয়, বাটিটা ধুয়েই জাস্ট শুধু একটু দিয়ে দিলাম। বেশ ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে না, খুব ঘন যেন না হয় ব্যাটারটা, সেই জন্য। এইবার দেখো আমি এখানে নিয়েছি সেই পাতাটা যেটা নুন দিয়ে মেখে রেখেছিলাম, সেই পাতাটা তো কতটা কমে গেছে, একদম নরম হয়ে গেছে। এইবার হাত দিয়ে এইভাবে একটু মেখে মেখে দেখো যে পাতার যে জলটা সেটা দেখো, আমি যখন পাতাটা রেখেছিলাম তখন কিন্তু এরকম জল ছিল না। এবার নুন দেওয়ার পরে যে এক্সট্রা যে জলটা সেটা কিন্তু বেরিয়ে গেল। এই জলটা এই কারণে বের করলাম, নইলে কিন্তু পুরোটা কিন্তু পাতার মধ্যে, মানে এই ভাপার মধ্যে যে বাটির মধ্যে পুরোটা বেরোতো, তখন কিন্তু এটা অন্যরকম হয়ে যেত। ওই জন্য এইভাবে এক্সট্রা জলটা বের করে দিয়ে একদম নরম হয়ে গেছে। এবার পাতাগুলোকে একটু চারদিকে একটু এর উপরে ছড়িয়ে দিচ্ছি। আর পাতার পরিমাণ বারবার বলছি খুব বেশি কিন্তু দেবে না। এইবার এখানে আমি নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। আমার কিন্তু এখানে মানে মনে হয়েছে যে খুব বেশি দরকার হয় না, ওই জন্য আমি 3 থেকে 4টে, মানে 4টে আমি চিংড়ি মাছ এখানে দিয়ে দিলাম।
এবার এখানে অ্যাড করব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি হচ্ছে এখানে যে তিনটে পেস্ট করে দিয়েছিলাম, আর আমি এখানে তিনটে গোটাও দিয়ে দিচ্ছি। এটা পছন্দ অনুযায়ী দিয়ে যেরকম পছন্দ করো সেরকম দেবে। আর তেলের পরিমাণটা কিন্তু অবশ্যই বেশি দেবে, কাঁচা সর্ষের তেল পরিমাণ একটু বেশিই দিতে হবে, তবে কিন্তু মানে ভাপার যে টেস্টটা সেটা পাওয়া যাবে। সব কিছু বেশ ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। আর হচ্ছে এখানে সামান্য নুন অ্যাড করেছি, পরিমাণ একদম কম, সেটা স্কিপ করে গেছি, দেখানো হয়নি, মানে সেই সময় ভিডিওটা একদমই অফ ছিল। এবার এইভাবে আমি টাইট করে মানে ঢেকে দিতে হবে। আর এদিকে কড়াই জল বসিয়ে দিয়েছি, আমি এটা কড়াইতেই করব। তো জলের পরিমাণটা একদম কম রাখতে হবে। বাটিটা বসিয়ে দিলাম আর ঢেকে একদম 5 থেকে 6 মিনিট মতো রাখতে হবে, 5-6 মিনিট জাস্ট আমি 6 মিনিট মিডিয়াম ফ্লেমে এভাবেই রেখে দেবো। মিডিয়াম ফ্লেমে মানে 6 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার এটাকে আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। আর এখন অনেকটাই গরম আছে, তো ঠান্ডা হলে তারপর তোমাদের দেখাচ্ছি। তো বাটিটা একদম পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি তোমাদের খুলে দেখাচ্ছি। দেখো অসম্ভব ভালো একটা কালার এসেছে আর দুর্দান্ত, মানে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে যেটা তোমরা পাচ্ছ না। এরকম ভাপা হলে দুপুরে গরম ভাতে আর কোনো কিছুই লাগবে না। তো একবার হলেও বাড়িতে ট্রাই করো, আর কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখো তো পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও সবার আগে নতুন কোনো রেসিপির আপডেট পেতে। আজকের মতো এই পর্যন্তই, পরের নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।